Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি আমি চাল পটল। এটা ঠাকুরবাড়ির একটা রেসিপি। তো চলো কীভাবে বানাই দেখে নিই। প্রথমে এখানে দেখো পটলগুলোকে আমি খোসা ছাড়াইনি, জাস্ট একটু চেঁচে নিয়ে তারপরে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। কচি কচি পটলগুলো নিয়েছি। তো পটলগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার পটলগুলোর গায়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদগুলো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে পটলগুলোকে তারপরে আমি ভেজে নেব। আর এখানে দেখো আমি চাল, গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালগুলোকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। একবার দুবার ভালো করে ধুয়ে নিয়ে চালটাকে আমি রেখে দিচ্ছি। তো এবার কড়াইতে আমি কড়াই গরম করে এখানে একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ঘি দিয়ে ঘিটা গরম হয়ে এলে তারপরে আমি গোবিন্দভোগ চালটাকে ভালো করে ভেজে নেব। তো ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে গোবিন্দভোগ চালটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে লো করেই চালটাকে ভালো করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়াবে না, তাহলে কিন্তু এটা চালটা পুড়ে যাবে। তো ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো ভাজা হয়ে গেছে আমার। এবার এটাকে রেখে দিলাম। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার পটলগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো নুন হলুদ মাখানো পটলগুলোকে নিয়ে নিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি। সবগুলো পটল একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আর এখানে মশলার মধ্যে নিয়েছি দেখো আমি একটা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। মশলাটাকে ভালো করে পেস্ট করে নেব। এদিকে দেখো আমার পটল ভাজাটাও কিন্তু অনেকটা হয়ে গেছে। পটলগুলোকে কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে এবার পটলগুলোকে আমি তুলে নেব। তো পটলগুলোকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। পটল ভাজার কারণে তেলটা একটু কালো হয়ে গেছে। তো ফোড়নে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে সেই মশলাটা আমি দিয়ে দিলাম। সেই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো মশলাটা কষাতে কষাতে এখানে আমি এবার গুঁড়ো মশলা অ্যাড করে দেব। গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। সব একসঙ্গে দিয়ে আবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো একেবারে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে কষাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো ভালো করে মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার গা থেকে দেখো তেল বেরিয়ে এসছে।
তো এবার আমি এই মশলাটার মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে দিয়ে ভালো করে আমি এখানে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ভেজে রাখা চালটাও আমি দিয়ে দিলাম, যেহেতু চালটাও সিদ্ধ হতে হবে তাই চালটাও একসঙ্গে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মশলার সাথে চাল আর পটলটাকে কষিয়ে নিচ্ছি। চাল আর পটলটা কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখানে দেখো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে জল অ্যাড করে দেব। যেহেতু পটলটা চালটা আমার সিদ্ধ হতে হবে তাই বেশ কিছুটা পরিমাণে আমি এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি একে এখানে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দশ থেকে দশ মিনিট মতন এটাকে আমি লো ফ্লেমে হতে দেব, তাহলে কিন্তু আমার পটল আর চাল সবই সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আমার সবই সিদ্ধ হয়ে এসছে। এটা কিন্তু একটু ঝোল ঝোল রয়েছে, পরে কিন্তু চাল গোবিন্দভোগ চালে জলটা টেনে নেবে, তাই একটু ঝোল ঝোলই নামাতে হবে। তো এবার আমি লাস্ট পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো চিনি। নিরামিষ রান্নায় চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর তারপরে এখানে দিয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো ঘি। এই রান্নাতে ঘিটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো রান্না আমার প্রায় কমপ্লিট। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।